হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার 1-এ। আর আজকে কিন্তু অনেক ধরনের সোলার সিস্টেমগুলো দেখাবো, যারা হাইব্রিড নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং বাসা বাড়িতে লাগাতে যাচ্ছেন। আজকে কিন্তু ভিডিওতে আপনাদের জন্য, যারা আসলে যেহেতু শীতকাল চলে আসে আর শীতে কিন্তু অফারগুলো থাকে, আর সবসময় কিন্তু অফারের সময় কিন্তু আমিও চলে আসি। আজকে কিন্তু ধামাকা ধামাকা কিছু অফারের কালেকশন থাকবে, কিছু কোয়ালিটি সোলার সিস্টেমগুলো রয়েছে যে আজকে আপনাদেরকে দেখাবো। সো সরাসরি কথা বলি এইসবের যে অনার আছে আমাদের রিপন ভাই। রিপন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই প্রচুর পরিমাণে সোলার সিস্টেম আর আজকে, আর যেহেতু শীত চলে আসে, শীতের আগে কি ধামাকা দিবেন আজকে?
ভাই আমাদের নভেম্বর এবং ডিসেম্বর মাসের কিছু অফার আছে শীতকালীন। বরাবরের মতো আমরা এই বছরও কিছু অফার রাখছি। প্রত্যেকটা প্যাকেজেই আমাদের কাছে অফার থাকবে এবং হাইব্রিডে লিথিয়ামের কিছু ওয়াল মাউন্ট ব্যাটারি আসছে।
আচ্ছা, ওয়ালমন্ট
জি, এটা কিন্তু একটা লিথিয়াম ব্যাটারি ভাই।
Lithium battery.
জি জি, পানির ব্যাটারির যুগ কিন্তু একেবারে শেষ পর্যায়ে, লিথিয়াম ব্যাটারির যুগ শুরু।
আচ্ছা,
আপনি একটা হাইব্রিড করেন, সোলার সেট আপ করেন, লিথিয়াম ব্যাটারি দিয়ে করবেন, 10 থেকে 15 বছর একদম নিশ্চিন্তে ব্যবহার করবেন, পানি দেওয়ার কোনো ঝামেলা নাই।
আর গ্যারান্টি তো থাকছে
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাটারিতে আমাদের 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
5 বছর,
জি, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে।
কোনো ওয়ারেন্টি না।
না, ওয়ারেন্টি না, একদম ডাইরেক্ট গ্যারান্টি। তাছাড়া আজকে কিছু স্ট্রিট লাইটের কালেকশন দেখাবো।
আচ্ছা,
এই শীতে কিন্তু অনেকে সামাজিকভাবে, আপনার পার্সোনালভাবে, সামাজিকভাবে এবং সরকারিভাবে যে কাজগুলো করে থাকেন, এই স্ট্রিট লাইটগুলো দেখাবো এবং দাম বলে দেবো আজকের স্ট্রিট লাইট।
যেহেতু নভেম্বর আর ডিসেম্বর কিন্তু কাজগুলো শুরু হয়,
তাছাড়া কিন্তু আমাদের কাছে সোলার প্যানেলের কালেকশন পাবেন, সোলার লাইটের কালেকশন পাবেন, কন্ট্রোলারের কালেকশন পাবেন।
সকল আইটেম আছে,
জি, এক কথায় সোলারের সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনার।
প্রচুর পরিমাণে সোলার সিস্টেম গুলো রয়েছে আপনাদের এখানে, সবই পাওয়া যাবে। আচ্ছা, তাহলে শুরু থেকে রিপন ভাই আজকে কি ধামাকা থাকবে যেহেতু শীতে চলে আসে?
তো একদম শীতে প্রথমেই ধামাকা দিব হাইব্রিড লিথিয়াম এবং পানি ব্যাটারি যেই প্যাকেজগুলো আছে, প্রত্যেকটা প্যাকেজে 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট আমাদের।
আচ্ছা, 5 থেকে 10 হাজার।
5 থেকে 10 হাজার।
ভাই মুখে বলতেছেন না, সত্যি দিবেন?
ভাই একটু কাছাকাছি এসে দেখাই দেন।
আচ্ছা,
1500 watt lithium battery set up, যেটা আপনার পূর্বের মূল্য ছিল 75,000 টাকা, বর্তমান মূল্য 70,000 টাকা।
ওরে ভাই একদম 5,000 নাই,
5,000 টাকা ডিসকাউন্ট। 1500 ওয়াট সেট আপ, যেটা দিয়ে আপনি 5টা সিলিং ফ্যান, 5টা লাইট, একটা ফ্রিজ, একটা টেলিভিশন, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন এবং সেটিং চার্জ কিন্তু ফ্রি বরাবরের মতোই।
ফ্রি। মানে আপনি যা ছিল তাই রেখেছেন, জাস্ট 5,000 টাকা কমে গেছে শীতের উপলক্ষে।
জি, এরপরে যদি দেখাই 57,000 টাকার যে প্যাকেজটা ছিল আমাদের, এটা কিন্তু এখন 53,000 টাকা। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি জি আজকে শুধু অফারগুলো দেখাবো আপনাদেরকে।
যেটা দেখাচ্ছি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, 5,000 টাকা কিন্তু প্রতিটাতে।
এরপরে 3 কিলো সেট আপ, যেটা একদম মধ্যম ফ্যামিলির জন্য বেস্ট একটা সেট আপ। এটা দিয়ে আপনি 6টা সিলিং ফ্যান, 10টা লাইট, একটা টিভি, একটা মোটর, 1 টন একটা এসিও চালাতে পারবেন আপনি চাইলে।
3 টন বলতে তো কি বোঝায় একটু বুঝায় দেন, যেমন এরকম 3 টনের একটা হাইব্রিড মেশিনটা বোঝায়।
এই ধরনের 3000 ওয়াট একটা ইনভার্টার মেশিন থাকবে, পাশাপাশি আপনার 100 এম্পিয়ার 24 ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি থাকবে, 590 ওয়াট মনো লঞ্জি বা জিঙ্কো 3টা সোলার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এক কথায় সব বিস্তারিত বলা যাবে না, আমি শুধু অফারগুলো দেখাই দিতেছি। আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। এটার পূর্বের মূল্য ছিল 1,30,000 টাকা, বর্তমান কিন্তু 1,25,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা কমে গেছে।
দেখেন এইটা দেখেন 5.5 কিলো সেট আপ, দেখেন এটা দিয়ে কী চালাতে পারবেন, 10টা ফ্যান, 15টা লাইট, একটা ফ্রিজ, দেড় ঘোড়া একটা মোটর, 1.5 টন একটা এসি, সব চালানো যাবে এটা দিয়ে।
A to Z।
A to Z কী কী থাকবে বিস্তারিত দেওয়া আছে। এটার পূর্বের মূল্য ছিল 2,35,000 টাকা, বর্তমান মূল্য 2,25,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
10,000 টাকা নাই ভাই। আরে ভাই, আবার সেটিং চার্জ ফ্রি,
আবার সেটিং চার্জটাও কিন্তু একদম বরাবরের মতো সম্পূর্ণ ফ্রি।
ফ্রি
আমরা আপনার বাসায় যাব, কাজ করব, কাজ বুঝাই দেওয়ার পরে আপনি টাকা পরিশোধ করবেন, আপনাকে কোনো এক টাকা অগ্রিম করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
লাগাই দিবে সেটারও চার্জ নাই।
না লাগাই দিবেন, গাড়ি ভাড়া যেগুলো আছে এগুলোর কোনো খরচ আপনাকে দিতে হবে না। পাশাপাশি কিন্তু ডিসকাউন্টও থাকতেছে, বড় প্যাকেজগুলোতে 10,000, ছোটো প্যাকেজগুলোতে 5,000 টাকা।
15,000 টাকা।
এরপরে যদি একটু দেখায় 3.5 কিলো সেট আপ, যেটা পূর্বের মূল্য ছিল 1,60,000 টাকা, বর্তমান মূল্য 1,50,000 টাকা।
ওরে ভাই, একদম
এরপরে দেখেন একদম পপুলার একটা প্যাকেজ 2 কিলো সেট আপ, যেটার মাধ্যমে আপনি 5টা সিলিং ফ্যান, 6টা লাইট, একটা ফ্রিজ, চাইলে ফ্রিজ বা লাইট ফ্যান কিছু কম চালিয়ে আপনি এক ঘরে একটা মোটরও চালাতে পারবেন। এটার পূর্বের মূল্য ছিল আপনার 85,000 টাকা, বর্তমান মূল্য 80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট এবং সেটিং চার্জ বরাবরের মতো ফ্রি।
80,000 টাকা, 5,000 টাকা কম। আর প্রতিটা প্যানেলে কিন্তু 30 বছরের গ্যারান্টি, একেবারে গ্যারান্টি লিখিত।
এবার গ্যারান্টি ওয়ারেন্টি, জি লিখিত গ্যারান্টি থাকবে। গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলি, এই ধরনের ইনভার্টার যেগুলো আছে 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, প্যানেল যেগুলো থাকবে 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এবং ব্যাটারি যেগুলো থাকবে এগুলো হ্যাঁ ব্যাটারি যেগুলো থাকবে এগুলো 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি যেরকম থাকবে, যেমন ডিবিডিসি,
আমরা কোনো ওয়ারেন্টি বা আপনি না হয়রানির কোনো সুযোগ নেই, আপনি পুরাতনটা রাখবেন, নতুন একটা নিয়ে যাবেন, নষ্ট হইলেই হয়েছে, শুধু আপনি গ্যারান্টি কার্ড এবং মেমোটা আপনি যত্ন সহকারে রাখবেন।
মানে হয়রানি কোনো শিকার হবে না আমার কাছে এসে নিয়ে যাবেন, নষ্ট হইলেই হইছে। আচ্ছা,
এরপরে যদি দেখাই ভাই, এরপরের প্যাকেজটা যদি একটু দেখাই, 2500 বিএস সেট আপ, 5টা সিলিং ফ্যান, 6টা লাইট, একটা ফ্রিজ, এক বড় একটা মোটর।
ভিডিও এই পর 100 টাকা।
এটার পূর্বের মূল্য ছিল 95,000 টাকা, বর্তমান মূল্য
দিছি তো তোরে। হ্যাঁ, নেট নাই তো, বাসায় গেলে নেট
90,000
90,000 টাকা, সেটিং চার্জ ফ্রি।
আবার যাইব।
সম্পূর্ণ ফ্রি,
কি কি থাকবে দেখেন, 2500 একটা ইনভার্টার মেশিন, 100 এম্পিয়ার 24 ভোল্টের একটা ব্যাটারি, 350 ওয়াটের এই ধরনের 4টা প্যানেল ভাই,
রাত্রে ব্রাজিল।
4টা থাকবে
4টা প্যানেল থাকবে এবং সেটিং এ গ্রেডের, এবং সেটিংয়ের জন্য যা যা প্রয়োজন সব কিছু সহই কিন্তু 90,000 টাকা।
এবং এই গ্রেডের।
এরপর সবচেয়ে বড় প্যাকেজ যেটা আছে ভাই, 6.2 কিলো যেটা সেটা আপনি এটা দিয়ে fridge, fan, light, motor, AC, washing machine, rice cooker সব চালাতে পারবেন, সব চালানো যাবে।
বড় ফ্যামিলির জন্য, মানে ঘরে যা আছে এভরিথিং সব চালানো সম্ভব।
এটার পূর্বের মূল্য ছিল 2,60,000 টাকা, বর্তমান মূল্য 2,50,000 টাকা।
10,000 টাকা কমে গেছে।
10,000 টাকা কমছে ভাই শুধু প্যাকেজে।
আচ্ছা,
এরপরে আমি যদি বলি একটা এই প্যাকেজটা যদি আপনি সেটিং করতে যান, 8 থেকে 10 হাজার টাকা সেটিং চার্জ দিতে হবে, এবং ট্রান্সপোর্টে যদি এই মালটা বুকিং দিতে যান তাও মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা খরচ হবে।
অনেকে তো বলতে পারে ভাই আমি প্রতিটা আলাদা আলাদা করে নিব, আপনি প্যাকেজ নিব না।
কোনো সমস্যা নাই, প্যাকেজ একটা ধারণা, প্যাকেজ একটা সিস্টেম আমরা করে রাখছি।
আচ্ছা,
আপনি চাইলে আপনার লোড অনুযায়ী, চাহিদা অনুযায়ী যে কোনো প্যাকেজ আপনি আপনার মতো বানায় নিতে পারবেন বা কাস্টমাইজ করে নিতে পারবেন।
করে নিতে পারবেন।
তো এটা সেটিং চার্জ, তারপর গাড়ি ভাড়া, এই যে ডিসকাউন্ট, এভারেজে কিন্তু আপনি 20 থেকে 25 হাজার টাকা শীত উপলক্ষে কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কমে গেছে। আর সবসময় কিন্তু শীতের উপলক্ষে আপনি সবসময় ধামাকা দিয়ে থাকেন, এবারও ধামাকা
এরপরে পানি ব্যাটারি দিয়ে যদি দেখায়, যার একেবারে ছোটো ফ্যামিলি, যাদের 3টা ফ্যান 5টা লাইট চালাবে, 850 ভি একটা সেট আপ, পূর্বের মূল্য ছিল 42,000 টাকা, বর্তমান মূল্য 40,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা কম।
কি কি থাকবে দেখেন বিস্তারিত কিন্তু এই জায়গায় দেওয়া আছে।
স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন যারা।
এরপরে যদি দেখাই 1100 ভি একটা সেট আপ, পূর্বের মূল্য ছিল 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে এটা রাখতেছি এখন 50,000 টাকা।
সেটিং চার্জ এটা তো ফ্রি।
ভাই আমাদের প্রত্যেকটা হাইব্রিডেই সেটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আপনাকে সেটিংয়ের জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, গাড়ি ভাড়া দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। আমাদের লোক আপনার বাসায় যাবে, কাজ করবে, কাজ বুঝাই দেওয়ার পরে আপনি আমার টেকনিশিয়ানের কাছে টাকা পরিশোধ করে দিবেন।
শুধু কিছু অগ্রিম টাকা দিলেই আপনার মালটা হাতে পৌঁছে যাবে।
কোনো অগ্রিম প্রয়োজন নাই ভাই, না কোনো অগ্রিম নাই ভাই।
অগ্রিমও নাই, শুধু অর্ডার করবে চলে যাবে মাল।
জি, শুধু অর্ডার করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার বাসায় যে কাজ করব তারপর টাকা দিবেন ভাই।
মাশাআল্লাহ, মানে কোনো ধোঁকাবাজির কোনো চান্স নেই।
65,000 টাকার প্যাকেজ মাত্র 60,000 টাকা। 1500 বিয়ে যেটা ছিল, এটা দিয়ে আপনি 5-4টা সিলিং ফ্যান, 6টা লাইট, একটা ফ্রিজ চালাতে পারবেন।
আচ্ছা
এরপরে যদি দেখে 75,000 টাকার প্যাকেজ 72,000 টাকা। এটা কিন্তু 2 কিলো একটা সেট আপ, এগুলো কিন্তু সব পানি ব্যাটারি দিয়ে, এগুলো কিন্তু
আচ্ছা, মানে হাইব্রিড সিস্টেমটা ঠিক থাকবে, শুধু ব্যাটারিটা চেঞ্জ হবে, একটা হবে লিথিয়ামের জায়গায় হবে পানির ব্যাটারি,
জি এটা কিন্তু পানি ব্যাটারি। যেমন আপনি ব্যাটারি কি দিতেছে, হ্যামকো, বলবো, রহিম আফরোজ, জিম্যাক্স।
যেটাই তার ইচ্ছে।
আপনার 2 কিলোতে আপনার ইনভার্টার থাকবে সাকো বা সোলারন, এরপরে প্যানেল থাকবে লঞ্জি সোলার প্যানেল মনো এ গ্রেডের যেটা।
আচ্ছা
এরপরে যদি দেখায় 2500 বিও সেট আপ, যেটার পূর্বের মূল্য ছিল 90,000 টাকা, বর্তমান মূল্য 85,000 টাকা। এটা দিয়ে আপনি 5টা সিলিং ফ্যান, 8টা লাইট, একটা ফ্রিজ, এক ঘরে একটা মোটর অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা,
একদম ভালো একটা সেট আপ, যাদের fan, light, fridge, TV, motor, একটু বড় ফ্যামিলি, 3 কিলো সেট আপ।
যাদের একটু বড় ফ্যামিলি,
এটা কিন্তু 1,15,000 টাকা ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 টাকা এখন বর্তমান মূল্য।
প্রতিটারই কিন্তু দাম কমে গেছে ভাই। আসলে
এইটা দেখেন ভাই, 3.5 কিলো সেট আপ, যেটা আপনার 1,40,000 টাকা ছিল, এখন 1,30,000 টাকা।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রেটটা কিন্তু এই যে এখানে আছিল, এটা কিন্তু কেটে এখানে করছে, কিন্তু প্রাইস এইগুলো কিন্তু চেঞ্জ করে নাই। দেখেন আপনারা অনেকে বলতে পারেন যে মনে হচ্ছে দাম কমাচ্ছে, যে এই জন্য প্যানেলটা এটা সেটা কমাই দিচ্ছে, এরকম কিছু করেনি, শুধু রেটটা কমেছে, মানে শীতের উপলক্ষে
ভাই কোনো কিছুর কমতি নাই, যা গরমে ছিল তা এখন শীতও সেম জিনিসটাই থাকবে, সেম প্রোডাক্টই থাকবে।
শুধু দামটা কমে গেছে।
আমরা শীত উপলক্ষে আপনাদের জন্য 2 মাসের জন্য একটা ডিসকাউন্ট প্রাইস করে দিছি।
আচ্ছা
এই 2 মাসের ভিতরে যারা নেবেন অবশ্যই লাভবান হবেন আপনারা।
আচ্ছা,
এরপরে যদি দেখায় 2,10,000 টাকার প্যাকেজ 1,90,000 টাকা, এটা কিন্তু 20,000 টাকা ডিসকাউন্ট ভাই।
20,000 টাকা ডিসকাউন্ট।
5.5 কিলো সেট আপ, 5.5 কিলো inverter, 200 এম্পের 4টা ব্যাটারি, 550 ওয়াটের 6টা প্যানেল। এটা দিয়ে আপনি 8টা সিলিং ফ্যান, 15টা লাইট, একটা ফ্রিজ, 1.5 ঘোড়া একটা মোটর, 1.5 টন একটা এসি। আপনি চাইলে এসি বন্ধ করে ওয়াশিং মেশিন এবং আপনার রাইস কুকার অনায়াসে চালাতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা,
এটা কিন্তু 15,000 টাকা ডিসকাউন্ট, 6.2 কিলো। দেখেন আপনার এটা 2,35,000 টাকা ছিল, বর্তমান মূল্য 2,20,000 টাকা।
ওরে ভাই,
তো মূলত এই অফারগুলো নিয়ে আমরা কথা বলার জন্য আজকের ভিডিওটা।
প্রচুর পরিমাণে অফার কিন্তু, আসলে এত অফার দিয়েছেন যে আসলে কি বলবো, মানে ধামাকা দিয়ে দিয়ে দিচ্ছেন এবার শীতে।
হ্যাঁ অবশ্যই ধামাকা। এবং আমাদের স্ট্রিট লাইটগুলোতেও কিন্তু আমরা অফার রাখছি।
আচ্ছা
আগে যেটা আমাদের এই যে রোড স্টারের 30 ওয়াটের যে লাইটটা ছিল, 130 ওয়াট প্যানেল দিয়ে, এটা কিন্তু 130 ওয়াট প্যানেল, 20 ফিট লম্বা একটা খুঁটি এবং আপনার 30 ওয়াটের লাইট, যেটা বুয়েট টেস্ট এবং ইটকল অ্যাপ্রুভ করা। এটা আপনার সারা রাত ব্যাকআপ দিবে, আলো গ্যারান্টি সারা রাত, এবং প্যানেলের গ্যারান্টি থাকবে 30 বছর, লাইটের গ্যারান্টি থাকবে 3 বছর। গত ভিডিওতে আমাদের এটা রেট ছিল 17,500 টাকা, এই ভিডিওতে আমরা করে দিছি 16,800 টাকা।
আচ্ছা, এবার কত হয়েছে? মানে দাম কমে গেছে, এটা তো
দাম এটা তো একটু কমাই দিছি ভাই, যেহেতু শীত আসতেছে আর এই লাইটের চাহিদাটা অনেক বাড়তি ভাই।
শীতের সময় এটাই বাড়তি হয়।
সামাজিক কাজের জন্য হোক, সরকারি কাজের জন্য হোক, ব্যক্তিগত কাজের জন্য হোক, তাদের জন্য কিন্তু এই লাইটটা সবচেয়ে বেস্ট একটা লাইট।
আচ্ছা,
মার্কেটে তো আপনারা 1500, 2000, 2500 টাকা লাইট অনেক পান ভাই, প্রচুর আছে।
প্রচুর পরিমাণে রয়েছে,
আপনি একটা লাইট নেবেন যাতে সারা রাত ব্যাকআপ দেয় এই উদ্দেশ্যে। আপনার লাইটটা যদি সারা রাত ব্যাকআপ না দেয়, রাত 2টা 1টা বা 12টার ভিতরে বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু এই লাইটটা নেওয়ার কোনো উদ্দেশ্য বা মানে নাই। এরপরে যদি দেখায় রোড স্টার আরেকটা লাইট, 20 ওয়াটের লাইট, এটার সাথে 50 ওয়াটের একটা প্যানেল, 50 ওয়াট একটা প্যানেল সহ এটার দাম রাখতেছি আমরা খুঁটি সহ, 20 ফিট খুঁটি সহ, এটার দাম পূর্বের এটার দাম ছিল 13,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট করে এটা রাখতেছি 12,500 টাকা।
ওরা সবই ডিসকাউন্ট দিচ্ছেন এবার,
এরপরে এই যে লাইটটা, যেটা আমাদের এই যে 6 চোখের যে লাইটটা আছে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা কিন্তু প্যানেল অ্যাডজাস্ট করা না, সব গ্যারান্টি।
মানে কোনো ওয়ারেন্টি না, সব গ্যারান্টি,
লিথিয়াম ব্যাটারি আছে, লাইট আছে, প্যানেল অ্যাডজাস্ট করা আছে। পূর্বের ভিডিওতে ছিল আপনার এটা 4000 টাকা, এটা আমরা রাখতেছি মাত্র 3500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট।
এটাও কিন্তু সেম ভাই, পূর্বের ভিডিওতে এটা ছিল 4000 টাকা, এটাও আপনার প্যানেল, লাইট, লিথিয়াম ব্যাটারি সব অ্যাডজাস্ট করাই আছে।
আচ্ছা,
এটা আমরা রাখতেছি মাত্র 3500 টাকা।
এটার সাথে তো রিমোট আছে, চাইলে কিন্তু অন অফ করতে পারবে,
ভাই এটার সাথে রিমোট আছে, আপনার 1.5 ফিট একটা খুঁটি আছে, রয়্যাল বল আছে, নাট আছে, সব কিছু দিয়ে দেবো ভাই আমরা এর সাথে।
দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, স্ট্রিট লাইট জানলাম, সোলার সিস্টেম জানলাম, এখন সোলার গুলা যদি আমি একটু, আরো লাইট আছে।
আরেকটা লাইট আছে ভাই, আরেকটা লাইট আছে, যারা কম দামে ভালো লাইট খোঁজেন একদম অল্প টাকার ভিতর 300 ওয়াটের এই লাইটটা নিতে পারেন ভাই। 300 ওয়াটের এই লাইটের সাথে আমাদের 50 ওয়াট একটা প্যানেল, এই ফুল প্যাকেজটা আপনার স্ট্যান্ড সহ এই প্যাকেজটা রাখতেছি আমরা 10,500 টাকা।
আচ্ছা,
একবার 10,500 টাকা আপনি স্ট্যান্ড একদম 20 ফিট, সারা রাত আলোর গ্যারান্টি ভাই, এটা সারা রাত জ্বলবে।
সারা রাত জ্বলবে, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
কোনো কারণে যদি এটা না জ্বলে সারা রাত, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর ভাই এটা।
1 বছরের গ্যারান্টি, মানে কোনো রিপ্লেস ওয়ারেন্টি নেই, কোনো সবই হলো গ্যারান্টি, একদম লিখিত থাকবে।
জি জি, না একেবারে ডাইরেক্ট গ্যারান্টি ভাই, জি লিখিত গ্যারান্টি আমাদের তো।
আচ্ছা।